আস্তে আস্তে আস্তে। ওকে, প্র্যাকটিস করো, ফাইটিং করো। আর এই প্যানে তো পায়ের ফাইটিং করতে পারবো না, বক্সিং ফাইটিং দাও। এই জন্য পাতলা প্যান্ট পরতে হয় সবসময়, গরমের পাতলা প্যান্ট পরতে হয়, জানো আব্বু? না, এই প্যান্টে জীবনে হবে না। তুমি ওই যে কিবা কংফু দাও, অ্যানিমেল কংফু দাও, animal kung fu, snake kung fu, this is snake kung fu, tiger kung fu. Good, relax.